আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সাতাইশ জানুয়ারি চব্বিশ, শেষ পর্যন্ত সরকার জাতীয় পার্টিকে কি করবে? এবার যা ঘটতে পারে। তৃণমূল জাতীয় পার্টি। দর্শক, তৃণমূল বিএনপির কথা তো শুনেছেন, এখন তৃণমূল জাতীয় পার্টি আসতে যাচ্ছে। কি মনে করেন, জাতীয় পার্টি থেকে যারা পদত্যাগ করছে, প্রায় সাতশোর মতো নেতা পদত্যাগ করছে, আরও অনেকে পাইপলাইনে আছে পদত্যাগ করতে প্রস্তুত। যদিও অভিযোগ করা হচ্ছে যারা পদত্যাগ করেছে এত লোক, তাদেরকেও নাকি অনেককে ভাড়া করে এনেছে। মানে পদত্যাগও করতে হয় লোক ভাড়া করে এনে। চিন্তা করছেন রাজনীতি কোথায় গিয়েছে, জাতীয় পার্টি কতটা পচে গিয়েছে। তো এখন তারা অনেকে তৃণমূল জাতীয় পার্টি গঠনের কথা বলছে। কি মনে করেন, তৃণমূল জাতীয় পার্টি বা এরকম কিছু গঠন করলে এটা পদত্যাগকারী বা জাতীয় পার্টি বঞ্চিত বা বিক্ষুব্ধ বিদ্রোহী নেতাকর্মীদের মাথায় এই ধরনের কনসেপ্ট আছে না এগুলো সরকার দিচ্ছে? কিছুতেই না, সরকার দিচ্ছে। জাতীয় পার্টিকে সরকার ভেঙে টুকরা টুকরা করে। সরকারের এখন কি দরকার যে অনেকগুলো বিরোধী দল বা অনেক দল বিএনপি জামাত বাদে, বিএনপি জামাত বলয়ের বাহিরে অনেকগুলো দল আলোচনায় রাখা সরকারের জন্য জরুরি। এজন্য জাতীয় পার্টিকে ভেঙে যদি আর একটা গ্রুপ তৈরি করতে পারে, আর একটা দল বাড়লো, এজন্য শেষ পর্যন্ত জাতীয় পার্টি ভাঙতে সরকারই সহায়তা করবে। এই যে তৃণমূল জাতীয় পার্টির কথা আসছে অমুক তমুক, দেখবেন যে যদি সেটা হয়, রওশনের সাথ, সাদের সাথ বা এরা যদি সামনে আসে, এটা নিঃসন্দেহে সরকারের প্যাট্রোনাইজেশন হবে। অতএব জাতীয় পার্টি ভাঙলে নিঃসন্দেহে সরকারের কোনো হাত থাকতে পারে। এখন যে তৃণমূল জাতীয় পার্টির কথা শোনা যাচ্ছে, এটা সরকারের ব্রেন চাইল্ড হতে পারে। এই ভাঙা গড়া খেলা সরকার খেলে। এই যে কিংস পার্টি, কুইন্স পার্টি কত কিছু শুনেছেন না, এরকম আরও অনেক প্রজেক্ট সরকার আছে। এগুলো তাদের দীর্ঘমেয়াদী পরিকল্পনার অংশ হিসাবে আমি মনে করি। যেমন দেখেন, একদিন হাসান মাহমুদ সাহেব বলেছিলেন না যে বিএনপি নেতা মেজর হাফিজের নেতৃত্বে নাকি আর একটা দল হতে যাচ্ছে, যদিও সেটা হয়নি। এর মানে হাফিজ শেষ পর্যন্ত করেনি, কিন্তু হাসান মাহমুদ সাহেব আগে জানতেন। এগুলো আওয়ামী লীগের প্রজেক্ট, এই কারণে তিনি আগে জানতেন, চেষ্টা করেছে বা আওয়ামী লীগ শেষ পর্যন্ত করেনি বা সম্ভব হয়নি, এরকম অনেক হিসাব নিকাশ আছে। বিভিন্ন গণমাধ্যমে রিপোর্ট হচ্ছে আসছে তৃণমূল জাতীয় পার্টি। জি এম কাদেরের নেতৃত্বাধীন জাতীয় পার্টি জাপা থেকে বাদ পড়া নেতারা একজোট হওয়ার চেষ্টা করছেন, সংশ্লিষ্ট দায়িত্বশীল সূত্র জানিয়েছে। হয় তারা সংগঠিত হয়ে জাপার প্রধান পৃষ্ঠপোষক ও জ্যেষ্ঠ নেতা রওশন এরশাদের নেতৃত্বে পৃথক অবস্থান নেবেন, না হয় তৃণমূল জাতীয় পার্টি নামে দল গঠন করে রাজনৈতিক তৎপরতা শুরু করবেন। আমি বলেছিলাম যে জাতীয় পার্টির ভাঙন অনিবার্য, জাতীয় পার্টির মহাসচিবের লজ্জাজনক বিদায় এটা একেবারেই অনিবার্য, জাতীয় পার্টির ইতিহাস বলে। অতএব চুন্নু সাহেব যে বেশি দিন থাকতে পারবেন না, থাকলে যে দল ভাঙবে এটা নিশ্চিত বোঝা গেছে। এখন দেখেন, এই জাতীয় পার্টির যেসব নেতারা এখন তৃণমূল জাতীয় পার্টির কথা বলছে, তারা কিন্তু রওশন এরশাদের বিরুদ্ধে ছিল, তারা ছিল এই জি এম কাদের পন্থী, এখন তারা রওশন এরশাদের সাথে হাত মেলাচ্ছে। অতএব এই ধরনের খেলায় যে সরকার ইন্ধন দিচ্ছে, কিছু হলেই যে সরকার জায়গা মতো পুলিশ পাঠিয়ে দিচ্ছে, বুঝতেই পারছেন যে জাতীয় পার্টিকে সরকার শেষ পর্যন্ত কী করতে যাচ্ছে, কি করতে যাচ্ছে, ভেঙে চুরে আর এক টুকরা করতে যাচ্ছে।
সংশ্লিষ্ট সূত্রের দাবি, এবার ভাঙলে পরবর্তীতে আর ভাঙার সক্ষমতাও থাকবে না। ভাঙতে হলে তো একটা সক্ষমতা দরকার, লোকজন দরকার, না হলে ভাঙে কেমন? সে ভাঙার সক্ষমতাও তারা হারাতে যাচ্ছে। সংশ্লিষ্ট সূত্রের দাবি, তারই অংশ হিসাবে গত বৃহস্পতিবার জাপার কেন্দ্রীয় ও ঢাকা মহানগরের বেশ কিছু নেতাকর্মী জোটবদ্ধ হয়ে দল থেকে পদত্যাগের ঘোষণা দেন এবং আরও অনেক করবেন। তাদের সংখ্যা ছয়শো আটষট্টি বলে জানিয়েছেন পদত্যাগ কর্মসূচির আয়োজক শফিকুল ইসলাম। এখানে নাকি অনেকে ভাড়া করে এনে পদত্যাগ করানো হয়েছে, এই কথাও আবার শোনা যাচ্ছে। তাকে জাপার প্রেসিডিয়াম সদস্য ঢাকা মহানগর উত্তর কমিটির আহ্বায়কের পদ থেকে সদ্য অব্যাহতি দেওয়া হয়েছে। জাতীয় প্রেস ক্লাবে এক সম্মেলনে তারা জি এম কাদের ও চুন্নুর বিরুদ্ধে স্বেচ্ছাচারিতার অভিযোগ তুলে তাদের নেতৃত্বে দল না করার কথা জানান। তাহলে তাদের বিকল্প নিঃসন্দেহে রওশন এরশাদ, সাদ এরশাদ, এদের নেতৃত্বে একটা বড় অংশ আছে, তারাই সামনে আসতে যাচ্ছে। অবশ্য জাপার কেন্দ্রীয় যুগ্ম দপ্তর সম্পাদক মাহমুদুল আলম বলেন, এরা কারা, এদের কিন্তু কেউ চিনে না। দপ্তর সম্পাদক ছয়শো আটষট্টি জন নেতাকর্মী পদত্যাগের কথা বলা হলেও আমরা ছয় সাত জনের নাম পেয়েছি, এটা সত্য নয়। বাকি তাদের জাতীয় পার্টি কর্মী বলে চালিয়ে দেওয়া হচ্ছে। তারা মূলত মোহাম্মদপুরের বিহারি ক্যাম্পের লোকজন। চিন্তা করেছেন কেমন নোংরা রাজনীতি জাতীয় পার্টি নিজেরা নিজেরা করছে। দল যখন ভাঙবে, যখন তৃণমূল জাতীয় পার্টি গঠিত হবে, রওশন এরশাদ, সাদের সাথে এরা যখন আলাদা নেতৃত্বে আসবে, তখন বুঝবেন যে আসলে বিহারি নাকি, তখন মজা বুঝবেন। এর মানে এই চুন্নুর জন্য ভয়ানক কিছু অপেক্ষা করছে, লজ্জাজনক কিছু। সাত জানুয়ারি দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন কারচুপির পর জাপায় অস্থিরতা দেখা দেয়। নেতাকর্মীদের একটি অংশ জাপার চেয়ারম্যান ও মহাসচিবের বিরুদ্ধে নানা অভিযোগ তোলে। তো এই অভিযোগের সমাধান নেই, এই অভিযোগের পরিণতি হচ্ছে জাপা ভেঙে টুকরো টুকরো হয়ে যাওয়া। অবশ্য জাপার নানান কথাবার্তা বলছেন। যাই হোক, বাদ পড়া নেতারা একজোট হয়ে চেষ্টা করছেন, অনেকেই তৃণমূল বিএনপি গঠনের চেষ্টা করছেন এবং সরকার উস্কানি দিচ্ছে বলে আমাদের ধারণা।